Friend, Baruipur Physical Training Academy থেকে বলছি, আমার নাম অভিজিৎ মণ্ডল। আজকের আমরা KolkataPolice WB SI দুজনকারই আছে টাইম ট্রায়াল নেবো, দুটো আলাদা পার্টে নেবো। প্রথম প্রথম ভাগে ছাড়বো KolkataPolice এসআইয়ের, তারপর আমরা ছাড়বো ডব্লিউবি এসআইয়ের মাঠ মাঠে নেবো, ট্রায়াল নেবো। যাই হোক, তো সবাইকে বলি, সবাই কিন্তু টাইম ট্রায়ালটা দেওয়া উচিত, কারণ তোমার যতদিন টাইম ট্রায়াল দেবে তোমার ভয় কেটে যাবে। ওখানে মাঠের যে টাইম ট্রায়ালের যে ভয়টা, যত প্র্যাকটিস করতে থাকবে, যে মক টেস্টে বোঝা যায়, মক পরীক্ষার সময় যত মক দেবে পরীক্ষার হলে গিয়ে তোমরা কী হবে, সহজেই তোমরা কোশ্চেন অ্যান্সার দিতে পারো কম টাইমের মধ্যে। সেম এখানেও সেম, যত তোমরা ট্রায়াল দেবে, ট্রায়াল দেওয়ার তুললে তোমার কী হবে, তোমার ভয়টা কেটে যাবে। যাই হোক, আজকে কিন্তু দেখো দুপুরবেলা, দুপুর এখন বারোটা বাজে, বারোটার সময় টাইম ট্রায়াল আমরা নিচ্ছি। টাইম ট্রায়াল নেওয়ার কারণটা কি বন্ধুরা, তোমাদের মাঠ কিন্তু দুপুরবেলায় কিন্তু মাঠটা হবে, যা হবে দুপুরবেলা, তার মানে দুপুরবেলা রোদ্দুরটা টেম্পারটা কিন্তু তোমাদের সহ্য করতে হবে, এই তার কারণে তোমাদের দুপুরবেলায় মাঠটা নেওয়া হচ্ছে তোমার টাইম ট্রায়ালটা। আর একটা কথা তোমাদের বলি, তোমাদের দুপুরবেলা মাঠ হবে বলে কিন্তু কেউ দুপুরবেলা প্র্যাকটিস করতে যেও না। প্র্যাকটিস করলে কী হবে, এনার্জি ফল হবে। তোমার টাইম মাসে একটা টাইম দিতে পারো, মানে এক মাসে হাতে টাইম নেই, যাই হোক দশ দিন পর টাইম দিতে পারো তোমরা, দুপুরবেলা টাইম দিতে পারো, বাট দুপুরবেলা টাইম ট্রায়াল দাও, বাট প্র্যাকটিস করো না। প্র্যাকটিস করো সকালবেলা আর দুপুর বিকেলবেলা, দুপুরবেলা প্র্যাকটিসটা করো। দুপুরবেলা প্র্যাকটিস করলে কী হবে, এনার্জি ফল করে যাবে। আর এনার্জি যদি এই সময় এনার্জি ফল করে যাবে মাঠের আগে, তখন কী হবে, না মাঠে দৌড়াতে পারবে না। তোমাদের এইটুকু তোমাদের খেয়াল রাখতে হবে। আর এইটুকু বলি যে তোমরা কলকাতা পুলিশের কিন্তু মাঠ এগারো তারিখে মাঠ, এই কদিনের মধ্যে কিন্তু আমার ছেলেদেরকে আমি, আমার কাছে ছেলেরা দশ থেকে বারো দিন প্র্যাকটিস করেছে, প্র্যাকটিস করে কিছু ইমপ্রুভমেন্ট আমি করতে পেরেছি, ওদেরকে একদম কিছু ছিল না কিছু করতে পেরেছি। আর আজকেও কিছু নতুন ছেলে হয়েছে, পরপরই ছেলেগুলো আসে এসআইয়ের জন্যে। আর তোমাদের কিন্তু এটা নিতে হবে, ডিসিশন নিতে হবে কিন্তু এই যে হাতে এক মাস টাইম ছিল বা পনেরো দিন কুড়ি দিন টাইম আছে, এই কদিনে কিন্তু এসআই মাঠ পাস করানো যায়। ঠিকঠাক যদি প্র্যাকটিস যদি করা যেতে পারে, কিন্তু প্র্যাকটিস করা মাঠ পাস করানো যায়। সেম আমার কাছেও সেম, আমার ছেলেরা কিন্তু কোনো দিনই বল, ছেলেরা আমার বলছে যারা আমরা এসআই কোনো জন্য কোনো পড়াশোনা করিনি, আমরা বিশেষ পড়াশোনা করেছি, আমরা বিশেষ ইন্টারভিউতে কেটেছি, এরকম ধরনের আমার ছেলেটা হয়েছে। যাই হোক, এসআই কিন্তু প্রতি বেশিরভাগ ছেলেটা কিন্তু হাই কোয়ালিটি ছেলে। এরা কোনোদিন হাই কোয়ালিটি বলে আমি কী বলতে চাইছি, পড়াশোনায় খুব ভালো, যারা পড়াশোনা খুব ভালো হয় তারা কিন্তু মাঠে খারাপ হয়। আমাকে যারা এসেছে কিন্তু পড়াশোনায় ভালো বাট মাঠে খারাপ, ঠিক আছে। যাই হোক, মাঠে পাশের দায়িত্ব আমি নিজে যখন দায়িত্ব দায়িত্ব পূরণ করে নেবো। আমি কিন্তু ভিডিও কমে ভিডিও করছি, এটুকু বলতে পারি যে তোমাদেরকে আমি এদেরকে মাস পাঠ করে একটা ভিডিও দেখো, মাঠ পাস করা ভিডিও। অনেক তো একাডেমি দেখছো মাঠ প্র্যাকটিস করা ভিডিও দিচ্ছে, প্র্যাকটিস করাচ্ছে। আমি প্র্যাকটিস দেখাবো ডাইরেক্ট ভিডিও, আমি এই প্র্যাকটিস আজ ভিডিও করছি, এরপর কিছু ভিডিও তো করবো, এরপর নেক্সট ভিডিও হবে একবারে মাঠ পাস করা ভিডিও। এর তোমাদের বিচার করতে হবে কোন একাডেমি ভালো, সাকসেস কোথায় ভালো, ফিজিক্যাল দিক দিয়ে সাকসেস কে ভালো বেটার। যাই হোক, টায়ারের ভিডিও দেখো কেমন লাগছে। চলো,
এটা আড়াইশো মিটারের ট্র্যাক, ঠিক আছে? আমরা বলবো দুশো তিরিশ মিটারের ট্র্যাক। কেন বলবো? যাতে আমরা বেশি দৌড়াবো এখানে, মাঠে গিয়ে আমাদের বেনিফিট হয়। আমরা এখানে কষ্ট করবো, এখানে কোনো শর্টকাট আমরা ইউজ করবো না, শর্টকাট ইউজ করবো মাঠে গিয়ে ডাইরেক্ট। বললাম, বুঝতে পারলাম? এখানে যত চেষ্টা করবো বেশি করে দৌড়ানোর মাঠ, কারণ আমরা আড়াইশো মিটারের ট্র্যাক, আমি করে বলছি কি দুশো তিরিশ মিটারের ট্র্যাক, বুঝতে পারলাম প্রথম কথা, ক্লিয়ার। এবারে কী হবে, কত মিটার দৌড়াবে তোমরা, কত রাউন্ড দৌড়াবে? এখান থেকে তিন রাউন্ড দৌড়াবে, তিন রাউন্ড হচ্ছে, তিন রাউন্ডে বাসি, এখানে বাসি লাস্ট লাগে বাসি পড়বে, আর ফিনিশ হবে ওই কোণে ফিনিশ হবে। কোনটা দেখে নাও, ওই কোন ক্যাপ দেখা যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ, বুকের পাশে যে ক্যাপটা আছে, ঠিক আছে, হলুদ ক্যাপটা, হলুদ ক্যাপে ফিনিশ হবে। এখান থেকে তিন রাউন্ড হবে, বাসি বাসি পড়া মানে ওখান থেকে ফিনিশ হবে, বুঝতে পারলাম? লাস্ট এইটুকু পাস করবে, যা যান যা পাস তো করছোই। আজকে তোমাদেরকে কিন্তু কোনো আমি দৌড়ে ক্যালকুলেশন দিইনি যে তোমরা কেমন ল্যাপ ফেলবে, কেমন দৌড়াবে, কী করবে, কী খাবে না খাবে, কী করবে, আমি তোমাদের কিছু বলিনি। কেন বলিনি? আজকে তোমরা হলো ঠোক্কর ঠোক্কর খেতে খেতে শিখবে, শেখার পর আমি তারপর তোমাকে বলবো কীভাবে কী করবে না করবে, বুঝতে পারলাম? সবাই একটা চেষ্টা করো, তোমরা অনেক অনেক ছেলে নতুন ছেলে আছে, দৌড়ে এখন কিছুই হয়নি বা দৌড়ে এখন কিছুই হয়নি, তোমাদের কাজ একটাই কি, আমি ফিনিশ করবো। আজ তোমাদের টার্গেট কী থাকবে, আমরা ফিনিশ করবো, টাইম যাই লাগুক, তিন লাগুক, চার লাগুক, পাঁচ লাগুক, ছয় মিনিট লাগুক, যাই লাগুক, আজকে আমি ফিনিশ করবো। তিনটে ল্যাব দিয়ে সাড়ে তিন ল্যাব দৌড়াবো আমি, আমি ফিনিশ করবো। বুঝতে পারলাম আমার কথা ক্লিয়ার? ঠিক আছে, প্রতিটা বাঞ্চ আলাদা করে দেবো, ঠিক আছে? মাঠের এই আজকে যে পিড়িটা আমি দেখাবো, ওই পিড়িটা তোমরা সেম মাঠে নামার আগে পিড়িটা করবে, মাঠে নামার আগে এই পিড়িটা করবে। মাথায় বোঝাতে পারছি আমি? আজকে যে পিড়ি এখন ওখানে তোমরা ওয়ার্ম আপ করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না, নামার আগে জাস্ট দু তিনটে পিটি করতে পারবে। পিটিটা কী করবে দেখে নাও, ঠিক আছে? প্রথম পাড়া রিল্যাক্স করে নেবে, সহজে একসঙ্গে চলো, পাড়া রিল্যাক্স করে নেবে, তারপর ডাউন হবে, ডাউন হয়ে যখন তুলবে যাবে, ঠিক আছে? তিন সাইড হলো। তারপরে পাটাকে ঠিক এইভাবে, এই আছে পাটাকে এইভাবে প্রেসার ক্রিয়েট করবে। চলো সবাই মিলে এইভাবে হাতে প্রেসার ক্রিয়েট করো, চলো চলো প্রেসার করো, চলো প্রেসার করো, এই হাতটা দিয়ে এইভাবে প্রেসার ক্রিয়েট, প্রেসার ক্রিয়েট। হ্যাঁ, এই এই মাসেলটা ছাড়বে, এই মাসেলটা ছাড়বে, কারণ তোমার সঙ্গে আমার স্টেপিং করবো না, ফরওয়ার্ড স্টেপ, এই মাসেল না ছাড়ে আমি দৌড়াবো কীভাবে, বুঝতে পারলাম? হলো। তারপর আমরা করবো ওয়ান টু থ্রি, যেরকম স্টেপ আমরা প্রতিদিন করি আমরা পিটি করার সময়, এইটা করবো। এটুকু তোমার খেয়াল রাখতে হবে, না না পারে কিন্তু পিটিগুলো করতে হবে না, পা কিন্তু খুলবে না, এটা মাথায় তোমায় রাখতে হবে কিন্তু। মাঠে নামার আগে, মাঠে নামার আগে দু তিনটে পিটি করার সুযোগ পাবে, তাও পাবে না, বুঝতে পারলাম? তারপর কি ওয়ান লেগ টিচিং করবে, হলো। তারপর করবে কি, স্টেপিং করবে। দেখো সবই কিন্তু মাসেল রিল্যাক্সেশন টাইট ছাড়ানোর জন্য, দেখো মাসেলগুলো, তাহলে তোমার সময় সুবিধা হয়। এই কটা পিটি করা যেতেই পারে মাঠে, মাঠে শুরু করার আগে। ভেরি গুড। তারপর আবার ডাউন হয়ে আমরা রিল্যাক্স করে নেবো।
বাইরে বার করে দেবো।
হলো।
তারপর হালকা করে স্পট জাম্প করবো, হালকা করে। এবার আমরা দৌড়ের জন্য রেডি, আমাদের আর কিছু করতে লাগবে না, তোমার দৌড়ের জন্য রেডি, আমরা দৌড়ে যেতে পারবো, ঠিক আছে? ফার্স্ট কলকাতা পুলিশের এসআইগুলো টাইম টাইম নেবো, ডব্লিউবিগুলো সাইড হয়ে যাও, তাই ডব্লিউবিএসআই সাইড হও, KolkataPolice এসআইগুলো শুধু দাঁড়াও। কাজে তো ডব্লিউবি দেবো, এসআই আছে ডব্লিউবি
রেডি বলে গো মারবো, বাস পড়বে। রেডি বন্ধুরা, এটা সবাই কিন্তু KolkataPolice এসআই মাঠ, KolkataPolice এসআই মাঠে দেওয়া হবে। এই টাইমটা নেওয়া হচ্ছে, দেখা যাক টাইম কত কি পেলে। আজকের মাঠ কিন্তু দেখলে বেশি আছে। সুন্দর খুব সুন্দর রান, চলো এই পেশা ধরে রাখো, এই পেশা, এই পেশা ধরে রাখো, এই পেশটাকে ধরো। ওদেরকে ঘুরে হাতে চলো, ওদেরকে ঘুরে নিয়ে ওদিকে। এটা কিন্তু ভালো দেখেন দৌড়াচ্ছে কি হবে, সব নতুন ছেলে, ফার্স্ট দুটো ম্যাচ তো পুরাতন ছেলে, বাকিগুলো কিন্তু সব নতুন ছেলে। এই দুটো কিন্তু নতুন ছেলে, পুরাতন ছেলে, বাকিগুলো সব নতুন ছেলে কিন্তু। Very good run, very good run. পয়লা পাশে বলো, চলো ওঠো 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 ওঠো।
তিন চার, তিন সাত, তিন দশ। এই ওরো না করগুলো তোমারটা আগে দেওয়া কথা ঠিক গুলো ঠিক আছে, দিচ্ছি, করে দিচ্ছি। On your mark. বন্ধুরা, এটা এটা কিন্তু WBPSI, KolkataPolice এসআই গেলো, কলকাতা এসআই পুলিশ কিন্তু লাস্ট ম্যান টাইম করলো কত? তিন সাঁইত্রিশ। আজকে লাস্ট ম্যানটাকে দেখে রাখো তোমরা, গোল করে মার্ক করে রাখো। ওই ছেলেটাকেও মাঠ পাস করে দেখিয়ে দেবো আমি, আমি অন ক্যামেরায় বলছি, ওই ছেলেটাকেও মাঠ পাস করে দেখিয়ে দেবো। ও এখনও আমি ওদেরকে স্পিড ওয়ার্কআউট করাইনি, পেজ ওয়ার্কআউট করাইনি, তাতে যদি এই টাইম যদি হয়, তুমি বুঝতে পারছো তো ওরা পাস করে না ফেল করবে। এটাই কিন্তু সঠিক, ওই ছেলেগুলো কিন্তু সঠিক ডিসিশন নিচ্ছে, ঠিকঠাক একাডেমিতে হয়েছে। ওরাও সেম দশ পনেরো দিন টাইম প্র্যাকটিস করেছে, প্র্যাকটিস করার পর আজকে এই টাইম ট্রায়াল দিল, টাইম টাইম দেখে গেলে, ঠিক আছে। মাঠ কিন্তু বেশি দিয়ে টাইম ট্রায়াল করলো। যাই হোক, ওদেরকে লাস্ট ম্যানটা চিনে রাখো, অন ক্যামেরায় বলে রাখলাম কিন্তু আমি। রেডি? তোমাদেরকে বলেছি তিন রাউন্ড হবে, তিন রাউন্ড হলে রকির কাছে ফিনিশ হবে, তিন রাউন্ড হবে, লাস্ট লাফে বাসি পড়বে। রেডি কিষান? রেডি? আমি গেলো রেডি বলে বাসি পড়বে, ঠিক আছে। সবাই ট্র্যাকে থাকবে, একটা কি ফিনিশ করা। তোমার অনেক ছেলের ভেতরে নতুন ছেলে রয়েছে, তোমরা জগ করে তো ফিনিশ করবে। তোমার টাইমটা দেখে রাখবো, আবার এক মাস পর তোমার টাইমটা বুঝিয়ে দেবো, টাইম কত ছিল, কত ইম্প্রুভমেন্ট হলো কি ইম্প্রুভমেন্ট হলো না, বোঝাতে পারলাম? রেডি? চলো চলো বন্ধুরা, এখানে কিন্তু ডব্লিউবির ব্যাচে কিন্তু অনেক কটা ছেলে কিন্তু নতুন ছেলে আছে, আর অনেক পুরাতন ছেলে দুটো মিশিয়ে আছে বন্ধুরা। দেখা যাক কে কত ভালো টাইম করে। হ্যাঁ হ্যাঁ, তুমি ওখানে তুমি ওখানে ছিলে, ওখানে আমি এখান থেকে নিচ্ছি, ওখানে টাইমগুলো দেখে নিচ্ছ সব তো। Good run, good run, good run, good run.
Good run, good run Sourav, good run, good run, good run, very good, চলো ভেরি গুড, চলো very good, very good, very good, very good, চলো। হুম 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 গ্যাপ পূরণ করো, গ্যাপ পূরণ করো, গ্যাপ পূরণ করো, একটাই টার্গেট রাখো, গ্যাপ পূরণ করো, গ্যাপ পূরণ করো, একটাই করো। ধরো এখন সময় আছে, যারা KolkataPolice এসআই পুলিশ আমি ভর্তি আমি নেবো না, KolkataPolice এসআই ডব্লিউবি আমি এখনো অন ক্যামেরায় বলছি, ডব্লিউবি এখন যে কোনো ছেলে আসবে আমি ভর্তি নিয়ে নেবো, তাকে মাঠ পাস করে দেবো, যারা ডব্লিউবি এসআই যাবে, এটুকু বলতে পারি আমি। কলকাতা এসআই এসআই কিন্তু ভর্তি আমি নেবো না, যারা ডব্লিউবি এসআই এরকম দৌড়াতে চাও, এটা কিন্তু অনেক ছেলে নতুন ছেলে, অনেক ছেলে কিন্তু দশ দিন কিন্তু প্র্যাকটিস করে আজকে ইমপ্রুভমেন্ট। এটা সাদা গেঞ্জি, সাদা গেঞ্জি দশ দিন প্র্যাকটিস করেছে, দশ দিন প্র্যাকটিস করে ইমপ্রুভমেন্ট করে ইমপ্রুভমেন্ট দেখো, পা কাউন্ট চলছে, পা কাউন্ট চলছে, দেখো, চলো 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 চলো, ভেরি গুড, তন্ময় চলো, তন্ময় চলো, তন্ময় তন্ময় চলো, তন্ময় চলো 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 চলো, ওঠো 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 ওঠো, পয়লা বাসবো চলো, পয়লা বাসবো চলো চলো, পয়লা বাসবো চলো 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 দীপেন চলো, এ গৌরব ওঠো ওঠো, পাঁচ স্টেপ খোলো। এখনো বলছি বন্ধুরা, দৌড়ে দেখো নতুন দশ দিন প্র্যাকটিস করে ইমপ্রুভমেন্ট দেখো, দশ দিন প্র্যাকটিস, অনলি টেন দিন প্র্যাকটিস করে ইমপ্রুভমেন্ট শুধু দেখে না, ইমপ্রুভমেন্ট দেখো দশ দিনের প্র্যাকটিস, এখন আমার কাছে কুড়ি দিন ডব্লিউবিএস এখন কুড়ি দিন টাইম আছে, কুড়ি দিনে কুড়ি রকম প্র্যাকটিস করে মাঠে পাস করাবো এদেরকে। ওঠো ওঠো অমিত, ওঠো গৌরব, ওঠো, এ গৌরব, ওঠো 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 অমিত, ওঠো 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 ওঠো, তিন, ওঠো ওঠো দাদা, ওঠো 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 ওঠো, তিন দশ, তিন এগারো, তিন বারো, তিন আঠারো, তিন উনিশ, তন্ময় তিন উনিশ, তিন পঁচিশ, গৌরব তিন ছাব্বিশ, তিন বত্রিশ, very good, very good run, চল্লিশ, চল্লিশ, তিন চুয়াল্লিশ, তিন বাহান্ন, চার।